আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের মন্দির। এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। জনশ্রুতি অনুযায়ী বিখ্যাত ঢাকেশ্বরী মন্দিরের প্রতিষ্ঠাতা একজন রাজা, তার নাম কি? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, বল্লাল সেন। ঢাকেশ্বরী মন্দিরের সিংহদ্বার কী নামে পরিচিত? প্রশ্নটি এসেছে অষ্টম বিজেএস পরীক্ষায়। উত্তর ঘ, নহবতখানা তোরণ। The historic Gangasagar Dighi of Rajarbagh in Dhaka city bears the memory of. উত্তর ঘ, রাজা মানসিং। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে ছাব্বিশতম বিসিএসে এবং বাংলাদেশ কোস্টগার্ড ও কৃষি প্রশিক্ষণ একাডেমির নার্স নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, দিনাজপুর। কান্তজির মন্দির গাত্রের রিলিফ ভাস্কর্যগুলো রচিত হয়েছে। প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, পোড়ামাটির ফলকে। পুঠিয়া মন্দির অবস্থিত। প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, রাজশাহী। গুরুদুয়ারা শিখ মন্দির কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, ঢাকা বিশ্ববিদ্যালয়। কোদলা মঠ কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের রেফারেন্স সহকারী নিয়োগ পরীক্ষায়। উত্তর বাগেরহাট জেলায়। এই প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে আমাদের সার্চ বইটির পাঁচশো উনষাট নাম্বার পৃষ্ঠা থেকে। এটি অসাধারণ একটি সাধারণ জ্ঞানের বই, মনে রাখার সহজ উপায়, ছবি ও ছন্দের মাধ্যমে রচিত।